মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন। ইতিমধ্যেই ১২ লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরও ১৬,৩৬,৫২২টি বাংলার বাড়ি।
Bangla Awas Yojana প্রকল্পে অত্যন্ত সুখবর চলে এসেছে। আবাস যোজনা প্রকল্পে PWL লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তার পরিমাণ হচ্ছে ১৬ লক্ষ উপভোক্তা। এই ১৬ লক্ষ উপভোক্তা যারা PWL লিস্টে রয়েছে তাদেরকে bangla awas yojana প্রকল্পে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ৭,০০০ টাকা কবে দেবে সে বিষয়ে কিন্তু রাজ্য সরকার ডেট ঘোষণা করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে রাজ্য সরকার কবে PWL লিস্টে থাকা সমস্ত উপভোক্তাদেরকে অর্থাৎ ১৬ লক্ষ উপভোক্তাদেরকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ৬০,০০০ টাকা কবে পাঠাবে সে বিষয়ে জেনে নেব। ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন। ইতিমধ্যেই ১২ লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরও ১৬,৩৬,৫২২টি বাংলার বাড়ি এটি যারা পাবার যোগ্য তাদের হাতে তুলে দেওয়া হবে। জানুয়ারি মাসের মাঝামাঝির মধ্যেই সব বিষয়টি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ বাংলার বাড়ি ১৬,৩৬,৫২২টি বাড়ি এটা আমরা মানুষের হাতে পৌঁছে দিতে সক্ষম হব।
প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা থেকে বাংলাকে বঞ্চিত করার পর গরিব মানুষের মাথার উপর ছাদ দিতে রাজ্যের নিজস্ব উদ্যোগে শুরু হয় বাংলার বাড়ি প্রকল্পের বড় অগ্রগতি। প্রায় ১১,৭০,০০০ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করেছে রাজ্য সরকার। আগেই আমরা বলেছি যে টোটাল ১২ লক্ষ উপভোক্তার নাম পূর্বে লিস্টে ছিল, তাদের মধ্যে ১১,৭০,০০০ উপভোক্তা টাকা পেয়েছে দ্বিতীয় কিস্তির টাকা। বাকি ৩০,০০০ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেয়নি রাজ্য সরকার। তার কারণ হচ্ছে স্ট্যান্ডার্ড অপারেটিং নিয়ম অনুযায়ী তারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও লিন্টন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করেনি, সেই জন্য কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তারা পাচ্ছে না। তবে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও নির্দিষ্ট উচ্চতা বা লিন্টন পর্যন্ত বাড়ির গাঁথনি সম্পূর্ণ না হওয়ায় প্রায় ৩০,০০০ উপভোক্তা আপাতত দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়েছে। পাশাপাশি আগামী ডিসেম্বর মাস থেকে আরও ১৬ লক্ষ উপভোক্তাকে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করার জন্য তৎপরতা শুরু করেছে নবান্ন এবং পঞ্চায়েত দপ্তরের কর্তাদের মধ্যে। দেখলেন যে সমস্ত আগে যারা টাকা পায়নি, যাদের নাম PWL লিস্টে রয়েছে, ওই সমস্ত উপভোক্তাদের সংখ্যা হচ্ছে ১৬ লক্ষ উপভোক্তা, যাদেরকে কিন্তু বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ৬০,০০০ টাকা এই ডিসেম্বর থেকে কিন্তু দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে খুব দ্রুতই পঞ্চায়েত দপ্তরের সঙ্গে বৈঠকে বসতে চলেছে মুখ্য সচিব মনোজ পন্থ।
30,000 উপভোক্তাদের টাকা আটকে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদেরকে দুই কিস্তিতে মোট 1,20,000 টাকা দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ির গাঁথনি তোলার কথা থাকলেও দেখা গিয়েছে প্রায় 30,000 উপভোক্তা সেই শর্ত পূরণ করতে পারেনি। এর ফলে তাদের দ্বিতীয় কিস্তির টাকা আটকে গিয়েছে। নবান্ন সূত্রের খবর, এই উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ আটকে থাকার পেছনে নানান কারণ রয়েছে। প্রথম কিস্তির টাকা পেয়ে সেই অর্থ দিয়ে ধার বাকি মিটিয়েছেন। অনেকে কাজ পেয়ে অন্যত্র চলে যাওয়ায় বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেনি। কিছু কিছু ক্ষেত্রে শারীরিক শরীরী ঝামেলা বা অন্যান্য পারিবারিক সমস্যাও রয়েছে, যার কারণে বন্ধ রয়েছে কাজ। তবে প্রশাসনিক আধিকারিকরা মনে করেছেন 12 লক্ষের মধ্যে এই 30,000 মানুষের বাড়ি না বানানোর বিষয়টি অস্বাভাবিক নয়। তাদের বক্তব্য, 95%-এরও বেশি মানুষ টাকা পেয়ে বাড়ি বানিয়ে নিয়েছে। কিছু সংখ্যক মানুষের কিছু সমস্যা তো থাকবেই, সেটাই স্বাভাবিক। নতুন 16 লক্ষ পরিবারকে বাড়ি প্রদানের 2024 সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের 12 লক্ষ পরিবারকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছিল। এরপর লিন্টেল পর্যন্ত গাঁথনি সম্পূর্ণ হলে আবার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়া হয়। এবারে কিন্তু চলতি বছরের ডিসেম্বরে ফের 16 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দেখলেন, যারা পায়নি, যে সমস্ত 16 লক্ষ উপভোক্তা যাদের PWL লিস্টে নাম রয়েছে, তাদেরকে এই ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে 60,000 টাকা। এই প্রকল্পে কমপক্ষে 25 বর্গমিটার আয়তনের পাকা বাড়ি তৈরি করা হবে। এই অর্থের পুরো অংশ রাজ্য সরকার বহন করবে। পাশাপাশি শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জল সহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সমন্বয় করে নিশ্চিত করা হবে। শুধুমাত্র বাড়ি তৈরির প্রথম কিস্তির 60,000 টাকা নয়, সাথে কিন্তু শৌচাগার যাদের থাকবে না তাদের শৌচাগার বানানোর জন্য কিন্তু সেই যে সুবিধাটা সেটাও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করে দেওয়া হবে। স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ উদ্যোগে কিন্তু প্রকল্পের কাজ স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ ব্যবস্থা নেবে নবান্ন। ব্লক ও জেলা পর্যায়ের আধিকারিকদের সমন্বয়ে গঠিত বিশেষ টিম বাড়ি বাড়ি ঘুরে নির্মাণ কাজ যাচাই করছে। সমস্ত তথ্য মোবাইল অ্যাপের মাধ্যমে আপলোড করা হচ্ছে। জেলা ও ব্লক অফিসে অভিযোগ বক্স রাখা হচ্ছে এবং অভিযোগ নিষ্পত্তির জন্য 5 কর্মদিবসের সময়সীমা নির্ধারিত করা হয়েছে। তাহলে আজকের যে রিপোর্টে বাংলার বাড়ি বা আবাস যোজনা প্রকল্পে যে মূল তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের সংখ্যা হচ্ছে 16 লক্ষ উপভোক্তা। তাদের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু হবে এই ডিসেম্বর মাস থেকে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।